দিল্লিতে বসে শেখ হাসিনার নতুন সমীকরণ, এটি কি ফেরার প্রস্তুতি নাকি বিএনপির জন্য বিশেষ সংকেত? বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং তারেক রহমানের প্রতি শেখ হাসিনার সুর ছিল অভাবনীয়ভাবে নমনীয়।
হাফেজ মাওলানা রেজাউল করিমকে নৃশংসভাবে হত্যা করেছে বিএনপির সমর্থকরা। এরপর হয়তো ওই এলাকার জামায়াতের প্রার্থী এমপি হবে, মন্ত্রী হবে, নয়তো তার বিরোধী বিএনপি প্রার্থী ক্ষমতায় আসবে। তবে এই হাফেজ মাওলানা রেজাউল করিম আর দুনিয়াতে ফিরে আসবে না।
উনিশশো একাত্তর সালে যুক্তরাষ্ট্র কেন বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর পাঠিয়েছিল? কেন বাংলাদেশের প্রতিটি পট পরিবর্তনে জামায়াত ইসলামী ও যুক্তরাষ্ট্রের নাম একসঙ্গে উঠে আসে? কেন বারবার তৃতীয় শক্তির প্রসঙ্গ আসে? চব্বিশের পালাবদল কি নিছকই ছাত্র আন্দোলন, নাকি এর পেছনে সক্রিয় ছিল কোনো পরাশক্তির নীল নকশা? এসব প্রশ্নের উত্তর পেতে হলে গভীর অনুসন্ধান।
দর্শক, গতকালকেই নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, একটা চিঠি জারি করা হয়েছে সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী গণভোটের ব্যাপারে কোনো পক্ষে প্রচার করতে পারবে না, হ্যাঁ কিংবা না কোনো পক্ষেই প্রচার করতে পারবে না। প্রচার করলে বাহাত্তর সালের যে আরপিও অধ্যাদেশ তার ছিয়াশি ধারা এবং দু হাজার পঁচিশ সালের গণভোট অধ্যাদেশ তার একুশ ধারা অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হবে এবং সেই অপরাধটা হচ্ছে মিনিমাম এক বছরের জেল, ম্যাক্সিমাম।
আমরা নতুন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই আমরা বিদ্যুৎ, আমরা করি ভুল, অগাধ জলে ঝাঁপ দিয়ে জুঝিয়ে পাই কুল, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে আমরা প্রস্তুত, আমরা নতুন যৌবনের দূত। রবীন্দ্রগানের এই আমরা যে কোনো দেশে তরুণ প্রজন্মের ক্ষেত্রে প্রযোজ্য। তারা নতুন একটি যুগকে আহ্বান জানায়, আবার তারাই ভুল করে অগাধ জলে ঝাঁপ দেয়। জীবন মরণ ঝড়ের জন্য তারা সব সময় প্রস্তুত। বাংলাদেশের জুলাই আগস্ট অভ্যুত্থান যে ভুল করে অগাধ জলে ঝাঁপ দেওয়া, সেটা এখন বাংলাদেশের তরুণ প্রজন্ম উপলব্ধি করতে পেরেছে। দেরিতে হলেও বুঝতে
দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আজকের ভিডিওটি অনেকগুলো ভাইরাল নিউজ নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওটির মাধ্যমে অনেক গোপন তথ্য ফাঁস করতে চলেছি আপনাদের কাছে। যারা ভিডিওর অংশ বিশেষ দেখছেন তারাই বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন আমার কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দিল্লিতে বসে শেখ হাসিনার নতুন সমীকরণ, এটি কি ফেরার প্রস্তুতি নাকি বিএনপির জন্য বিশেষ সংকেত? বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বিএনপি এবং তারেক রহমানের প্রতি শেখ হাসিনার সুর ছিল অভাবনীয়ভাবে নমনীয়। তিনি বিএনপিকে একটি বিশ্বাসযোগ্য সংসদীয় দল হিসেবে অভিহিত করেছেন। যখন জামায়াত ও এনসিপির চাপে বিএনপি কিছুটা কোণঠাসা, তখন হাসিনার এই মন্তব্য কি কোনো নতুন মেরুকরণের ইঙ্গিত?
তিনি স্পষ্ট করেছেন যে তার মূল লড়াই এখন ডক্টর ইউনূস সরকার এবং জামায়াত এনসিপি শক্তির বিরুদ্ধে। চব্বিশে আগস্টের সেই নাটকীয় পট পরিবর্তনের পর থেকেই প্রশ্ন ছিল, কবে ফিরছেন শেখ হাসিনা? তবে দীর্ঘ নীরবতা ভেঙে ভারতের প্রভাবশালী গণমাধ্যম জি চব্বিশ ঘণ্টাকে দেওয়া তার সাম্প্রতিক সাক্ষাৎকারটি রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে। সাংবাদিকের প্রশ্নটি ছিল চমকপ্রদ, ফিরবেন কবে নয়, বরং ফেরার পর আপনার অগ্রাধিকার কি হবে? এই একটি প্রশ্নই যেন নিশ্চিত করে দিচ্ছে যে শেখ হাসিনার প্রত্যাবর্তন এখন কেবল সময়ের ব্যাপার। সাক্ষাৎকারে শেখ হাসিনা অত্যন্ত কৌশলী অবস্থান নিয়েছেন। তিনি বর্তমানে বাংলাদেশে চলা মব জাস্টিস এবং অর্থনৈতিক স্থবিরতার কড়া সমালোচনা করে সমাধান হিসেবে একটি গ্রহণযোগ্য নির্বাচন দাবি করেছেন। সবচেয়ে বড় চমক ছিল তার ঘোষণা, নির্বাচনের ফল যাই হোক আওয়ামী লীগ তা মেনে নিতে প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক মহলে নিজের গণতান্ত্রিক ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছেন। আওয়ামী লীগকে পরিবারতন্ত্র থেকে বের করে এনে মেধাবী ও যোগ্য তরুণদের হাতে তুলে দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন তিনি। তবে তার শর্ত একটাই, আগে রাজনৈতিক মাঠ উন্মুক্ত করতে হবে এবং দলের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। এই সাক্ষাৎকার কি কেবলই একটি বক্তব্য, নাকি বাংলাদেশের আসন্ন নির্বাচনের মাত্র দুই সপ্তাহ আগে এক সুগভীর রাজনৈতিক রণকৌশল? শেখ হাসিনার এই নতুন রূপরেখা কি তারেক রহমানকে নতুন কোনো সমীকরণে আগ্রহী করবে, নাকি মাঠের রাজনীতি আরও উত্তপ্ত হবে, তা এখন কোটি টাকার প্রশ্ন।
এই বিএনপি চাচ্ছে না ভোট দিতে, আর এনসিপি চাচ্ছে হ্যাঁ ভোট দিছে। এখন এখানে ভাই দুই দুইটা কারণ আছে। বিএনপি কেন না ভোট দিতে চাচ্ছে? বিএনপি যে জিয়া রহমান, ইনি একটা মুক্তিযোদ্ধা, ইনি একটা মুক্তিযোদ্ধা। আবার আপনার হ্যাঁ ভোট ডক্টর শফিকুর রহমান, ইনি হলো আমাদের বাংলাদেশের একাত্তরের যুদ্ধ অপরাধী। এখন ইনি যদি হ্যাঁ ভোট পাশ করতে পারে তাইলে আমাদের পাকিস্তানের আমলে যে সংবিধান আছে এই সংবিধান চলবে। আর তারেক রহমানের যুক্তি যে আমি যদি না ভোট দেই তাইলে আমার বাবার ইতিহাস থাকবে, এই বঙ্গবন্ধুর ইতিহাস থাকবে। তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই সোনার বাংলাদেশ আজকে পাইছে। তারেক রহমান যে মানিত খাড়া হয়ে নির্বাচন করতেছে তার ইতিহাস ধরে রাখার জন্য। এই কারণে তারেক রহমান বলতেছে যে না ভোট দেওয়ার জন্য। যে তারেক রহমান বোঝে যদি আমি হা ভোট দেই তাইলে কখনো আমি জিয়া রহমানের সন্তান যে এইটা বলতে পারবো, কখনো আমি বাংলার মাটির খাড়া থেকে বলতে পারবো না যে আমি হলো হলো একটা মুক্তিযোদ্ধার সন্তান, কেননা এই ক্ষমতা হারাই যাবে যেহেতু। আর এনসিপি জামাতি এরা চাচ্ছে পাকিস্তানের সংবিধানটা আমার এই এলো বাংলার মাটিতে তৈরি হোক। যেমন কালকে একজন এক মুরব্বী আসছিল, বিদেশের হলো সংবিধান তিনি হলো চাচ্ছেন এই বাংলার মাটিতে, কিন্তু তিনি কেন বিদেশের হলো সংবিধান চাচ্ছেন? তার মনে করা হবে তার মা তার তার মা কোনো পাকিস্তানের বীজের লগে আসছিল, এই কারণে তিনি হলো পাকিস্তানের সংবিধান চাচ্ছে। কিন্তু আমি তো কোনো পাকিস্তানি বীজ না, আমি চাইবো বাংলাদেশে একাত্তরের পরে যে সংবিধান হয়েছে, যে দেশটা সুন্দরভাবে তৈরি করছে, তাকে আমি চাইব।
তার জন্য তারেক রহমান এইটা গুরুত্বপূর্ণ দিছে, আমি তার ধন্যবাদ জানাই। আর আমরা সকলকে বলতে চাই যে বাংলাদেশের আধার যে জনগণ আছে, এই জনগণকে বলতে চাই তারা নার পক্ষে ভোট দিবেন, কোনো হার পক্ষে দিবেন না। কেননা আমার বাংলাদেশ কখনো এই সোনার বাংলাদেশ পাকিস্তান হইতে দিবেন না, আমি এইটুকুই জানি। আর আপনারা জানেন এই যে হ্যাঁ ভোট আর না ভোট নিয়ে এইটা শুধু আসিল হ্যাঁ ভোট হবে না ভোট হবে, এর কোনো মনোনয়ন পত্র আসিল না, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মনোনয়নও করা হয়েছে, এখানে একজন নমিশনও নিয়েছে যে হ্যার পক্ষে। তাহলে যদি এইটা নার পক্ষে দেওয়া হইতো, এমন ডিক্লেয়ার করে দিত তারা ডক্টর মোহাম্মদ ইউনূস যে হ্যাঁ ভোটেরও মনোনয়নপত্র দেওয়া হবে না ভোটেরও দিতে হবে, তাহলে আমরা রিক্সাওয়ালারা নার পক্ষে থেকে আমরা হলো মনোনয়ন নিতাম যে দেখি আমরা জিততে পারি কিনা। কিন্তু এরা একজাতীয়ভাবে করছে, হ্যাঁ মোদের মনোনয়নপত্র দিচ্ছে কিন্তু না মোদের দেয় নাই। তাহলে এই এতে জনগণের কি ধোকায় ফেলাইছে। তারা দিতে পারতো দুইজন দুইজন কারে, হ্যাঁ মন্দিরেরও মনোনয়নপত্র না মন্দিরও। তাহলে যদি হ্যাঁ না মন্দির যদি কেউ না নিত, আমরা রিক্সাওয়ালারা তিনশো আসন নিয়ে নিতাম যে না ভোটের পক্ষ থেকে আমরা মনোনয়ন নিলাম। যদি এক লাখ রাখতো, যদি পাঁচ লাখ রাখতো আমরা নিতাম, নিয়ে আমরা খাড়া হইতাম, তাও একাত্তরের সংবিধান আমরা টিকে রাখতাম। যেহেতু আমি যদি নার পক্ষে নির্বাচন করি তাহলে আমার পক্ষে কি জনগণ থাকবে না? আমি বুঝতে পারবো না যে আমি কয়টা ভোট পাইলাম, আর এখানে বুঝতে পারবেন যে কে কয়টা ভোট পাইলো, না কয়টা পাইলো, হ্যাঁ কয়টা পাইলো। এতে বুঝাইছে যে না হ্যাঁ এমনিতেই পাস।
সালে যুক্তরাষ্ট্র কেন বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর পাঠিয়েছিল? কেন বাংলাদেশের প্রতিটি পট পরিবর্তনে জামায়াত ইসলামী ও যুক্তরাষ্ট্রের নাম একসঙ্গে উঠে আসে? কেন বারবার তৃতীয় শক্তির প্রসঙ্গ আসে? চব্বিশের পালাবদল কি নিছকই ছাত্র আন্দোলন, নাকি এর পেছনে সক্রিয় ছিল কোনো পরাশক্তির নীল নকশা? এসব প্রশ্নের উত্তর পেতে হলে গভীর অনুসন্ধান চালাতে হবে, করতে হবে এক্স রে। চলুন তাহলে দর্শক, এক্স রে শুরু করা যাক। আমাদের মুক্তিযুদ্ধেরও আগে স্নায়ুযুদ্ধ চলাকালে সদ্য স্বাধীন হওয়া দুটি দেশের মধ্যে ভারত জোট নিরপেক্ষ নীতি গ্রহণ করে, আর পাকিস্তান করে ঠিক তার উল্টোটা। কোনো এক কুক্ষণে পাকিস্তানের মনে হয় যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক চুক্তি করা দরকার এবং উনিশশো চুয়ান্ন সালে সেই চুক্তিতে স্বাক্ষর করে বসে। এখানে বলে রাখা দরকার, তৎকালীন জামায়াতে ইসলামী প্রথমে এই চুক্তির বিরোধিতা করলেও এক মাসের মাথায় জোরালো সমর্থন দেয়। এর মাধ্যমে তারা আমেরিকার নেক নজরে পড়ে অথবা নজরবন্দি হওয়ার পরই জোরালো সমর্থন নিশ্চিত করে। যাই হোক, কিছু একটা লেনদেন যেহেতু হয়েছে, সম্পর্কও নিশ্চয়ই হবে, এবং হয়েছেও তাই। যুক্তরাষ্ট্র তার প্রয়োজনে পাকিস্তান সেনাবাহিনীর পাশাপাশি ক্যাডার ও পলিটিক্যাল ফ্যাক্টর হিসেবে জামায়াতকে পুষতে শুরু করে। জামায়াতের আমেরিকা তথা সিআইএ থেকে অর্থপ্রাপ্তি নিয়ে সেই সময়ের পাকিস্তানি পত্রপত্রিকায় খবর ছাপা হয়েছে। সেসব খবরে এমনও বলা হয়েছে, মৌলানা মওদুদী মার্কিন যুক্তরাষ্ট্রের বেতনভোগী এজেন্ট, তার দলের আন্দোলন মার্কিন স্বার্থ রক্ষার আন্দোলন।
আসলে পাকিস্তানকে ঘিরে যুক্তরাষ্ট্রের বেশ কিছু স্বার্থ ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল পশ্চিম পাকিস্তানের সামরিক শাসকদের হাত করে তারা পূর্ব পাকিস্তানের বঙ্গোপসাগরে ঘাঁটি করবে। এই ঘাঁটি স্থাপনের উদ্দেশ্য দুটি: এক, এই অঞ্চলে বাণিজ্যের দখল নেয়া; দুই, দক্ষিণ পূর্ব এশিয়ায় সামরিক শক্তির বিস্তার করা। কিন্তু এক পর্যায়ে পূর্ব পাকিস্তানে যখন স্বাধীনতার দাবি জোরালো হতে থাকে এবং যখন তারা বুঝতে পারে পাকিস্তানের অখণ্ডতা বোধহয় আর রক্ষা করা যাবে না, তখন তারা বাঙালির মুক্তি সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানের দ্বারস্থ হয়। কিন্তু মাটির সাথে বেইমানি করে ক্ষমতায় যেতে চাননি মুজিব। তিনি কক্সবাজারে মার্কিন নিয়ন্ত্রণের বিনিময়ে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব ফিরিয়ে দেন। যুক্তরাষ্ট্র বুঝতে পারে তারা ভুল দরজায় কড়া নেড়েছে। মুজিবকে টপকে ফেলতে না পেরে যুক্তরাষ্ট্র বেছে নেয় তাদের প্রিয় বিকল্প। উনিশশো একাত্তর সালের মার্চে নিক্সন সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় পূর্ব পাকিস্তানে শুরু হয় ইতিহাসের বর্বরোচিত এক গণহত্যা। শুরুতে যুক্তরাষ্ট্র বেশ আত্মবিশ্বাসী ছিল, পাকিস্তানি জেনারেলদের প্রতি তাদের অগাধ আস্থা ছিল। কিন্তু সর্বাত্মক সহযোগিতার পরও পাকিস্তান যখন ভারত বাংলাদেশ যৌথ কৌশলের কাছে বিপর্যস্ত হচ্ছিল, যুক্তরাষ্ট্র তখন নিজ উদ্যোগে পাকিস্তানের পক্ষে যুদ্ধবিরতির চেষ্টা করে। একাত্তরের এগারোই ডিসেম্বর রাশিয়ার রাষ্ট্রদূতকে ডেকে মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার এই বলে হুঁশিয়ারি দেন যে বারোই ডিসেম্বর মধ্যাহ্নের আগে ভারতকে অবশ্যই যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করতে হবে, অন্যথায় যুক্তরাষ্ট্র নিজেই প্রয়োজনীয় সামরিক ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু ভারতকে যুদ্ধবিরতিতে বাধ্য করতে যুক্তরাষ্ট্রের সব চেষ্টা মুখ থুবড়ে পড়ে, কারণ ভারতের পাশে ছিল আরেক পরাশক্তি রাশিয়া। তারপর শেষ চেষ্টা হিসেবে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে রওনা দেয় মার্কিন নৌবহর। কিন্তু সেই নৌবহর আমাদের জলসীমা স্পর্শ করতে পারেনি। রাশিয়ার হুমকির কারণে ভারত মহাসাগর থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায় তারা। শেষে যুক্তরাষ্ট্র যখন বুঝতে পারে বাংলাদেশ স্বাধীন হবেই হবে, তখন সুদূর প্রসারী চিন্তা থেকে তারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যা ষড়যন্ত্র করে, যেন এই জাতিরাষ্ট্রের বুদ্ধিবৃত্তিক বিকাশ ব্যাহত হয়, যেন আমরা একটি আত্মসম্মানহীন মূর্খ জাতিতে পরিণত হই এবং ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা, সার্বভৌমত্ব আর ভৌগোলিক গুরুত্ব না বুঝে আমরা যেন ভিক্ষাবৃত্তিতে নেমে আসতে বাধ্য হই। আর তখনই যুক্তরাষ্ট্র আমাদেরকে ভিক্ষার বিনিময়ে কিনে নেবে, এই ছিল তাদের পরিকল্পনা। কিন্তু তাতেও সফল না হয়ে শেষে নিক্সন আর কিসিঞ্জার চেয়েছিলেন বিশ্ববাসী যেন আমাদেরকে স্বীকৃতি না দেয়। তখন আবারও ডাক পড়ে জামায়াতে ইসলামীর, ডাক পড়ে গোলাম আজমের। দালাল কুলের শিরোমণি গোলাম আজম আপ্রাণ চেষ্টা করেছিলেন সৌদি আরব সহ গুরুত্বপূর্ণ মুসলিম দেশগুলোকে রাজি করাতে, যেন তারা বাংলাদেশকে স্বীকৃতি না দেয়। কিন্তু বাঙালি জাতিরাষ্ট্রের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৃঢ়তায় যুক্তরাষ্ট্রের শেষ চেষ্টাও ব্যর্থ হয়। মাথা নত করা তো দূরে থাক, উল্টো সুযোগ পেলেই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেন বঙ্গবন্ধু। একাধিক সাক্ষাৎকার এবং প্রকাশ্য বক্তৃতায় বঙ্গবন্ধু যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়ে বলেন, তারা যেন অবিলম্বে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র বন্ধ করে।
পাকিস্তানের দালালরা আর কিছু কিছু বৈদেশিক।